দর্শক বন্ধুরা, আমরা ঘুরতে আসছি অষ্টগ্রাম মিঠামইনের উদ্দেশ্যে, কিন্তু দেখতেই পাচ্ছেন যে পাটুলি ফেরিঘাটে পরিস্থিতি, যে এত ভিড়, এত ভিড় যে খুব কষ্ট হইতেছে। প্রচণ্ড রোদের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি ফেরিতে। তো কষ্ট সহ্য করে সবাই দাঁড়িয়ে আছে পিকনিক স্পটে দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি ঢুকতেছে। তো দেখেন, এনজয় করার জন্য মানুষ কতটা কষ্ট করে। তা আমরাও আজকে এই কষ্ট করতেছি, এরপরেও লাইফটাকে এনজয় করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গাড়ির চাপ।